আসসালামু আলাইকুম বন্ধুরা, 2026 সালে এসে বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা এন্ট্রি 54-র নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি পাশ করেছেন, যাদের বয়স 17 থেকে 21 বছরের মধ্যে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আর আবেদন করার সময় আপনাকে কোন কোন দিকগুলো অবলম্বন করে সঠিকভাবে আবেদন করতে হবে এবং আবেদন করার পর আপনি যখন মাঠ করবেন, মাঠে কোন কোন কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে, সবকিছু কিন্তু আমি একটা ভিডিওতে A to Z আলোচনা করে দেখিয়ে দেবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা বিমান বাহিনীর এন্ট্রি 54-র বিমান সেনা নন টেকনিক্যালের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু নন টেকনিক্যালের জন্য, শুধুমাত্র নন টেকনিক্যালের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন আছে, যেখানে আপনারা আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বিষয়ে উত্তর সহ এই সাজেশনটাতে কিন্তু দেওয়া আছে। এই সাজেশনটার মূল্য 100 টাকা। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখন থেকে ভালো করে প্রিপারেশন নিয়ে মাঠে যাবেন, ইনশাল্লাহ আপনার লিখিত পরীক্ষায় ভালো কিছু করতে পারবেন। তো আমরা মূল টপিকে আসি। মূল টপিক আলোচনা করার পূর্বে একটা বিষয় বলে দেবো, আপনারা যারা এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের রায়হান কবির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। চলে আসলাম মূল টপিকে। এটা হচ্ছে সার্কুলার। এখানে কিন্তু স্পষ্টভাবে আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলে দেওয়া আছে বিমান সেনা এন্ট্রি 54। সো এখানে পুরুষ এবং মহিলা উভয় নিয়োগ করা হবে নন টেকনিক্যালের জন্য। একটাই কিন্তু পদ নন টেকনিক্যাল, ঠিক আছে? সেই নন টেকনিক্যাল পদে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, প্রথমে কিন্তু আমাদের দেখতে হবে যে কি কি উচ্চতা ওজন প্রয়োজন হবে। তো এখানে আপনারা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলে দেওয়া আছে যে যারা পুরুষ প্রার্থী তাদের জন্য হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি লম্বা হতে হবে এবং যারা নারী প্রার্থী তাদের জন্য হচ্ছে 5 ফুট। 5 ফুট হলে কিন্তু নারী প্রার্থীরা আবেদন করতে পারবে, আর পুরুষের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি লম্বা হতে হবে। এবং এখানে ওজনটা হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী, আপনার যদি উচ্চতা বেশি হয় সেক্ষেত্রে আপনার ওজন বেশি হতেই পারে, আর যার মানে উচ্চতা কম তার ওজন কম হতেই পারে। এবার আসি বুকের মাপ। বুকের মাপ হচ্ছে পুরুষ প্রার্থী ন্যূনতম হচ্ছে 30 ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 32 ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 28 ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় এই যে 30 ইঞ্চি হতে হবে। এখন আসি যে আপনার বয়সটা আপনারা কিভাবে হিসাব করবেন, বয়সটা আসলে কত হতে হবে। যেমনটা এখানে দেওয়া আছে যে বাংলাদেশের নারী পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে এবং যাদের জন্ম এই 13 এপ্রিল 2026 তারিখ ধরে, এই তারিখ ধরে কিন্তু আপনাকে হিসাবটা করতে হবে, 16 থেকে 21 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আমি বয়সটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আপনাদের যাদের জন্ম তারিখ হিসাব করে দেখবেন, যাদের জন্ম তারিখ 13/4/2005 সাল থেকে 13/4/2010 সালের মধ্যে জন্ম তারিখ পড়বে, শুধুমাত্র সেই সকল প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষণীয়। এবং এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ। আপনি বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা শাখা যে কোনো বিভাগ থেকে যদি আপনি 3.50 পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এখানে যে পরীক্ষা পদ্ধতি সেখানে বলে দেওয়া আছে আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বিষয়ে আপনার পরীক্ষা হবে, ঠিক আছে? আইকিউ পরীক্ষা আলাদাভাবে হবে, ইংরেজি পরীক্ষা আলাদাভাবে এবং সাধারণ জ্ঞান আলাদাভাবে হবে। এই প্রত্যেকটা পরীক্ষা কিন্তু আলাদা আলাদাভাবে আপনাকে পাশ করতে হবে। আর আপনারা যারা আইকিউ, ইংরেজি এবং সাধারণ জ্ঞানে ভালো কিছু করতে চান তারা অবশ্যই আমাদের এই সাজেশন দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে ভালো করে পড়াশোনা করবেন। এখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট ভাগ ভাগ করে দেওয়া আছে, একদম আপনার যে ভাইবা পরীক্ষা হয় সেটা নমুনা প্রশ্ন সহ A to Z দেওয়া আছে, ঠিক আছে? সো এখন বলে দেবো আবেদন পদ্ধতি। সো আবেদনটা কিন্তু আজকে, মানে আজকে 15ই জানুয়ারি থেকে শুরু হবে এবং চলবে 31শে জানুয়ারি 2026 সাল পর্যন্ত। আবেদন করতে যে লিঙ্কটা দেওয়া আছে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এই লিঙ্কে ঢুকে আপনাকে 200 টাকা জমা করার পর কিন্তু অনলাইনে আবেদন সাবমিট করতে হবে। সো এ সংক্রান্ত ভিডিও অলরেডি আমি আগে দিয়েছি আমার চ্যানেলে এবং আমাদের পেজে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর সার্কুলারে কিন্তু মাঠের তারিখ দেওয়া আছে অলরেডি, সম্ভাব্য দেওয়া আছে। আর আপনাদের মাঠ হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকায় মাঠ হবে। আর সকল বিভাগ এবং জেলার প্রার্থীর জন্য এই সার্কুলারটি প্রযোজ্য। সো এখন আমি বলে দিচ্ছি, আপনি যখন মাঠ করবেন, মাঠে আপনাকে কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে। শুরুতেই বলে দেবো, এই কাগজপত্রগুলো কিন্তু আপনাকে দুই সেট নিয়ে যেতে হবে। প্রথমে যে বিষয়টা আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং মার্কশিট সমূহের সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। এরপর আপনার প্রার্থীর বয়স 18 বছরের কম হলে তাকে অভিভাবক সম্মতিপত্র দাখিল করতে হবে। এরপর স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে আপনাকে এখানে বলে দেওয়া আছে জাতীয়তা সনদ এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক আপনাকে যে চারিত্রিক সনদ সেটার কপি নিয়ে যেতে হবে। এরপর স্থায়ী ঠিকানার প্রমাণের সপক্ষে আপনাকে যথাযথ প্রমাণপত্র দিতে হবে। আপনি চাইলে বাবা মায়ের এনআইডি কার্ডের কপিটা নিয়ে যেতে পারেন এবং এখানে যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে সেটা নিয়ে যেতে পারেন। এরপর প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সদ্য তোলা পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট 14 কপি ছবি নিয়ে যেতে হবে। আর পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কালার সহ শার্ট পরিহিত হতে হবে। এরপর আপনার প্রয়োজন হবে আপনার জন্ম নিবন্ধন কার্ড অথবা জাতীয় পরিচয়পত্রের কপি। যদি জাতীয় পরিচয়পত্র না হয়ে থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন কার্ডের কপি নিয়ে গেলেও হবে। এরপরে যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আসেন তাদের ক্ষেত্রে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সপক্ষে ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এই মোটামুটি কাগজ আপনারা স্ক্রিনে দেখলেই হয়তো বা বিষয়গুলো বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলাতে দেখতেছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।